বিগত প্রায় পনেরো বছর পর যুক্তরাষ্ট্র থেকে দেশে ফিরে বিএনপির প্রতিষ্ঠাতা প্রয়াত প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেছেন বিএনপির অঙ্গ সংগঠনের কয়েকজন নেতাকর্মী। শুক্রবার দুপুরে আড়াইটার দিকে রাজধানীর শেরেবাংলা নগরস্থ শহীদ জিয়ার মাজারে তারা পুষ্প অর্পণের মাধ্যমে শ্রদ্ধা নিবেদন করেন। এ সময় নেতাকর্মীদের দলীয় ব্যানার ও প্লাকার্ড হাতে বিভিন্ন স্লোগান দিতে দেখা যায়। শ্রদ্ধা নিবেদনের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী।
বাংলাদেশ স্বাধীন করতে যেয়ে যারা শাহাদাত বরণ করেছে, মেহেরবানি করে তাদের পাক রহমানের আত্মার মাগফিরাত কামনা করেছি। রব্বুল আলামিন, তার কবরখানা তুমি রওজা তুমি রিয়াজুল জান্নাহ বানিয়ে দাও, তার রুহানি দোয়া আমাদেরকে নসিব করে দাও। হে রব্বুল আলামিন, খাস করে আমাদের প্রিয় নেত্রী, সফল তিন তিনবারের প্রধানমন্ত্রী আল্লাহ দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে তুমি সুস্থতার সাথে সালামতে আমাদের মাঝে ফিরিয়ে দাও। আল্লাহ, তাকে তোমার রহমতের হাতে সোপর্দ করে দিলাম, তুমি জামিনদার হয়ে যাও। হে রব্বুল আলামিন, আমাদের দেশ নায়ক জনাব তারেক রহমানকে বীর বেশে আমাদের মাঝে পৌঁছে দাও। আমাদের প্রিয় নেতারা এখানে আসছেন, বিভিন্ন এলাকার থেকে আসছেন। আমাদের প্রিয় নেতা, আমাদের অভিভাবক ভাই এবং আমাদের সালাম ভাই সহ এই সকল আমাদের নেতৃবৃন্দ আসছে, সকলকে তুমি দীর্ঘ হায়াত দারাজ করে দেশের জন্য কাজ করার তৌফিক দাও। আমরা।
আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে আমরা আমাদের নেতৃবৃন্দকে সাথে নিয়ে আগামী দিনে যাতে বাংলার প্রতিটি মানুষের ঘরে ঘরে স্বাধীনতার স্বাদ পৌঁছে দিতে পারি এই প্রত্যাশায়, এবং আমরা যাতে বিগত দিনের ভুল ত্রুটি সংশোধন করে আগামী দিনে যাতে আমরা জনগণের আস্থা এবং ভালোবাসা অর্জন করতে পারি, এই এই প্রত্যাশা নিয়েই আমরা আজকে আমাদের নেতার প্রতি শ্রদ্ধা নিবেদন।